এখন আর বাজার থেকে কেন কিনবেন, মাত্র এক কাপ সুজি দিয়ে বাড়িতেই এভাবে খুব সহজে কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিন। আর এগুলো একবার বানিয়ে চায়ের সাথে রোজ খেতে পারবেন। দারুণ খাস্তা, মুখে দেওয়া মাত্রই পুরো মিলিয়ে যাবে আর খেতেও একদম সুপার টেস্টি। আর সেজন্য প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ মতো সুজি নিয়েছি। মোটা দানা হোক বা সরু দানা, যে কোনো সুজি নিলেই চলবে। তবে এখানে সুজির দানাটা একটু মোটা ছিল বলে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। সুজির গুঁড়োটা একটু হালকা মিহি মতো হয়েছে। এবার অন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো সাদা তেল। আর নিয়ে নেব যে পরিমাণ সুজি নিয়েছিলাম এক কাপের হাফ কাপ পরিমাণ মতো গুঁড়ো করা চিনি। চিনিটা কিন্তু অবশ্যই এরকমভাবে ডাস্ট করে নেবেন। তারপরে তেলের মধ্যে সম্পূর্ণ চিনি গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এবারে তেলের সাথে চিনির গুঁড়োটা খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ফাটিয়ে নেওয়ার পর এরকম একটা ঘন ক্রিমি মতো পর্যায়ে চলে আসবে। মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে কিন্তু আমি এই ব্যাটারটাকে পুরো ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল ব্যবহার করেছি, এর পরিবর্তে আপনারা বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা কিন্তু ঠিকঠাক নেবেন। ভালো করে একটু হাতে সময় নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে এটা ফাটিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নিলেও হবে। এবারে অন্যটা ছোটো বাটির মধ্যে সামান্য এক চুটকি মতো বেকিং সোডা আর এক চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ মতো নিয়েছি বেকিং পাউডার। এবারে সামান্য একটু জল দিয়ে এই দুটি উপকরণ ভালো করে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো দানাভাব না থাকে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আগে থাক থেকে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি এই আগে থাক থেকে মিশিয়ে নেওয়া বেকিং সোডা আর বেকিং পাউডারের ঘোলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে সব কিছু উপকরণ একসঙ্গে এইভাবে ফাটিয়ে নেব। কি বলুন তো, প্রথম পর্যায়ের এই তেল আর চিনির ব্যাটারটা যত ভালোভাবে ফাটাবেন ততই কিন্তু খাবারটা বেশি সুন্দর হবে আর একদম খাস্তাও হবে। সেই জন্য এই ব্যাটারটা কিন্তু একটু বেশিক্ষণ সময় ধরে এইভাবে তৈরি করে নেওয়া খুব জরুরি। ঠিক এরকম ক্রিমি পর্যায়ে হয়ে আসলে আগে থাক থেকে সুজির গুঁড়োটা আমি একটা অন্য বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম। এবারে এই সুজির গুঁড়োটা আমি ওই আগে থাক থেকে তেল আর চিনির ব্যাটারের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব ভালো করে সুজির সাথে ওই মিশ্রণটা এইভাবে মিশিয়ে নেব।
এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন এরকম একটু দানা দানা মতো টেক্সচারটা এসছে। আর এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। ঠিক এরকম সুজির দানাগুলো একটু নরম নরম মতো হবে তেল আর চিনিতে ভেজার পর। এবার এখানে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, মানে জালতি টাইপের। এবার এর মধ্যে দু চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা এইভাবে চেলে নিয়ে তারপর এর মধ্যে দেব। আর এক কাপ সুজিতে কিন্তু দু চামচ মতো ময়দাই লাগবে। এবারে ময়দার সাথে বাকি উপকরণটাও খুব ভালো করে এখানে মেখে নেব। প্রথম অবস্থায় মাখার পর এরকম একটু শক্ত শক্ত মতো লাগবে, তবে এই সময় কিন্তু ময়দার সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এই ডোটাকে এরকম শক্ত করে প্রথমে মেখে নিয়েছিলাম, আর এর হাতের মুঠোর মধ্যে আনলে কিন্তু এটা এক জায়গায় হয়ে আসছিল। এবারে এটা একটু নরম করার জন্য এর মধ্যে আমি জল ব্যবহার করব। ঠিক এরকম দু চামচ মতো কিন্তু জলের মধ্যে দেব। চা চামচের একদম মেপে মেপে দু চামচ মতো জলের মধ্যে দিয়েই দিলেই হবে। আর বেশি জল কিন্তু একদমই ব্যবহার করবো না, সেই জন্য যার জন্য আমি চামচ মেপে কিন্তু জলটা দিলাম আপনাদের বোঝানোর সুবিধার জন্য। এবারে খুব ভালো করে এই ডোটাকে এরকম এক জায়গায় করে মেখে নেব। জল যদি বেশি দেন তাহলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, তখন আর খাস্তা ভাবটা থাকবে না। সেজন্যে উপকরণগুলো আর জলের পরিমাণটা একদম ঠিকঠাক মেপে নিতে হবে। ঠিক এরকম করে মেখে নিয়েছি ডোটাকে। আর এই ডোটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। মাখা হয়ে গেলে এইভাবে বোল থেকে তুলে নিলাম। আর চাকির মধ্যে এইভাবে রেখে এই ডোটাকে আমি এইভাবে বেলে নিচ্ছি। প্রথমে লম্বালম্বি করে বেললাম, তারপরে চওড়ায় বেলে নিলাম। এইভাবে দু থেকে চারবার বেলে নিয়ে ওপর থেকে সমান করে নিয়ে এইবার একটা চাকু দিয়ে চার সাইড থেকে এইভাবে একটা চৌকো শেপের করে আনছি এই লিচিটাকে। এই দেখুন, এরকম কিন্তু একটু মোটা ধরনের তৈরি করতে হবে, একেবারে পাতলাও না, আবার একেবারে খুব একটা বেশিও মোটা না। দেখলে হয়তো বুঝতে পারছেন যে কীরকমভাবে আমি এটাকে রেখেছি তৈরি করে। আর চাকু দিয়ে ভালো করে কিন্তু চার সাইডটা একটু চৌকো করে নিতে হবে। আর এরপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিমের কুসুমের গোলা। এই ডিমের কুসুমের গোলাটা আমি এর ওপর থেকে এইভাবে ব্রাশ করে দিচ্ছি।
যদি আপনারা ডিমটা পছন্দ না করেন তাহলে এখানে ডিমের বদলে ঘন দুধের প্রলেপও ওপর থেকে লাগাতে পারেন, ফলাফল একই আসবে। এবার ওপর থেকে কিছুটা চীনা বাদামের কুচি এইভাবে ছড়িয়ে দিলাম। এবার হাত দিয়ে চীনা বাদামগুলো একটু চেপে চেপে সেট করে দেওয়ার পর এর থেকে এরকম লম্বা লম্বা করে কয়েকটা ফালি করে আমি বিস্কুটগুলো এখান থেকে একে একে কেটে নিচ্ছি। কত সহজে এবং সিম্পলভাবে এগুলো দেখুন তৈরি হয়ে গেল। সাইড থেকে সামান্য একটু অংশ কেটে বাদ দিয়ে দেবো। প্রত্যেক কটা এইভাবে কেটে নেওয়ার পর এবার এক এক করে এখান থেকে আমি ছুরি দিয়ে দিয়ে এইভাবে তলা থেকে একদম বিস্কুটগুলো চাকের থেকে তুলে নিচ্ছি। হাত দেবেন না, তাহলে হাত দিলে বাদামগুলো উঠে আসতে পারে কিংবা বিস্কুটের শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন এইভাবে চাকু দিয়ে তুলতে। এবার একটা থালার মধ্যে সামান্য একটু তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে থালার মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবারে একে একে তৈরি করা বিস্কুটগুলো আমি থালার মধ্যে এইভাবে বসিয়ে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকে রেখে বসাবো, তাহলে বেক করার পর সুবিধা হবে। প্রত্যেক কটা এভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে প্রথমে হিট করে নিলাম, তারপরে বিস্কুটের থালাটা এর মধ্যে বসিয়ে দিলাম। আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করছি না, যেহেতু থালাটা আমার কড়াইয়ের তলায় লেগে যায় না। এবারে ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট পুরো হাই ফ্লেমে আর এরপর কুড়ি মিনিট মতো একদম সেম আঁচে রেখে বিস্কুটগুলো বেক করে নিলাম। আর দেখুন এক পিঠ বেক করার পর এগুলো কত সুন্দর ফুলে উঠেছে, এমনকি একটার গায়ে একটা জড়িয়েও গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো আর এই জোড়া অংশগুলো এইভাবে চাকু দিয়ে দিয়ে ছাড়িয়ে নেব। এবারে বিস্কুটের থালাটা এখান থেকে বের করে নিয়ে আসবো আর তারপর এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু এগুলো খুবই নরম থাকবে, তাই পুরোপুরি কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেলে এবার এক এক করে এখান থেকে আমি তুলে নিয়ে এগুলোকে উল্টে দেব। কেননা উল্টো পিঠে যদি আর একবার বেক না করি তাহলে কিন্তু কালারটা খুব একটা সুন্দর আসবে না। তবে বিস্কুটগুলো তুলে নিয়ে অন্য একটা প্লেটের মধ্যে রাখছি, যেহেতু থালাটা পরিষ্কার করে নিতে হবে। এবারে পরিষ্কার করা থালার মধ্যে আবার উল্টে দিয়ে উল্টো পিঠটাও বেক করে নেব। এবার কড়াইতে এই প্লেটটা আবার বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা পুরো মিডিয়াম আঁচে রাখবো। এবার কিন্তু লো ফ্লেমে না, মিডিয়াম আঁচে রেখে আবারও দশ মিনিট মতো বেক করে নেব। দশ মিনিটের মধ্যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। ঢাকনাটা খুলে বিস্কুটগুলো আমি এবার উল্টে দিচ্ছি। আর দেখুন দশ মিনিটে কিন্তু একটু বেশি বেক হয়ে গেছে। আরও মনে হয় একটু আগে নামালে ভালো হতো, কেননা কিছু দেখুন ধারের অংশগুলো কিন্তু একটু একটু বেশি লালচে হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এত সুন্দর খাস্তা হয় দেখুন, তুলতে গিয়ে কিন্তু ভেঙে গেছে।
প্রত্যেক কটা বিস্কুট আমি এইভাবে এখানে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না বাজার থেকে কিনে আনা বিস্কুট। আর এগুলো খেতেও কিন্তু দারুণ টেস্টি, একদম মুখে দিলেই গলে যাবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর colliner rannaghar চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।